ভাই, আমি দীর্ঘ সাড়ে চার পাঁচ বছর ধরে পুরুষদের যৌন দুর্বলতার ওষুধ দিয়ে আসতেছি। আল্লাহর রহমতে হাজার হাজার রিভিউ আছে আমার কাছে। তো দীর্ঘ সাড়ে চার পাঁচ বছর ধরে বাংলাদেশ এবং দেশের বাইরে অনেক মানুষকে ওষুধ পাঠাইছি। অনেকে আছেন আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করেন যে ভাই আমি মেডিসিন অনেক জায়গাতে খাইছি, উপকার পাইনি, বা আমাকে ওয়ান টাইম কিছু ওষুধ দিছে। ভাই, ওয়ান টাইম ওষুধ এখানে নেওয়া যাবে না। আর পুরুষদের যৌন দুর্বলতার সমস্যার জন্য যারা মেডিসিন নিতে চান, আমি বলবো আমি আপনারা আমার থেকে মেডিসিন নেবেন, কারণ আমি আজ পর্যন্ত এই রোগের জন্য যাদেরকে ওষুধ দিয়েছি আল্লাহর রহমতে তারা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে, ভালো আছে। শারীরিক মিলনে এবং স্ত্রী সহবাসে তারা পঁচিশ তিরিশ চল্লিশ মিনিট করে ডে বাই ডে সময় পায়, যারা আগে এক মিনিট দেড় মিনিটও সময় পাইতো না। অনেকের পেনিস ছোট বাঁকা চিকন হয়ে গেছে হস্তমৈথুন জনিত কারণে, বিভিন্ন বদ অভ্যাসের কারণে, স্বপ্নদোষের কারণে তাদের পেনিস আপনার হাফ ইঞ্চি এক ইঞ্চি বাড়বে। পেনিস অনেকের আছে টেস্টোস্টেরন হরমোন কমে যে পেনিস একদম নরম হয়ে যায়, বিশেষ মুহূর্তে আপনার উত্থানজনিত প্রবলেম দেখা দেয়, তাদের পেনিস হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং হবে। আপনারা যারা পুরুষদের যৌন দুর্বলতার জন্য ওষুধ নিতে চান, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এরকম ওষুধ আপনাকে দেওয়া হবে, এটা গ্যারান্টি সহকারে কাজ করবে। যদি মেডিসিন কাজ না করে লাইবিলিটিস আমার। আপনি যারা যারা এই রোগে ভুগতেছেন, আমি যে ওষুধগুলো দিব এই ওষুধগুলো নিয়মিত খাবেন, ব্যবহার করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার এই রোগটা ভালো হয়ে যাবে। সো যারা ওষুধ নিতে চান তারা অবশ্যই আমার টিকটক ইনবক্সে মেসেজ করবেন, আমি আপনাদের ওষুধ পাঠাই দিব।